নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনের জন্য দুর্দান্ত সুখবর, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা খুবই চিন্তিত ছিল সেপ্টেম্বর মাস শেষ হতে চলেছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে কিনা সেই নিয়ে খুবই চিন্তিত ছিল। অধিকাংশ মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে, কিন্তু অনেক মা বোনেরা আছে এখনও পর্যন্ত টাকা পায়নি, তারা খুবই চিন্তিত ছিল এই সেপ্টেম্বর মাসে টাকা পাবে কিনা। সেই নিয়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনের জন্য দুর্দান্ত সুখবর দিল মা নবান্ন থেকে। কবে টাকা পাবে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করে, যখন চালু করে তখন মা বোনেরা 500 টাকা ও 1000 টাকা করে পেত। সেই টাকা বাড়িয়ে এখন 1000 ও 1200 টাকা করে দেওয়া হয়েছে। সেই টাকা মা বোনেরা বিভিন্ন কাজে লাগায়। এ নিয়ে মা বোনেরা খুবই চিন্তিত আছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে টাকা পাবে কিনা। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেদের জন্য দারুণ সুখবর আছে, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অনেক মা বোনেরা আছে এমন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডবল টাকা পেতে চলেছে। কারা এই ডবল টাকা পেতে চলেছে আর যারা এখনও পর্যন্ত টাকা পায়নি কবে টাকা পাবে সমস্তটাই জানাবো আমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটা কোনোরকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। আর ফেসবুক থেকে দেখলে বন্ধুরা পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাস শেষ হতে চলেছে, এখনো পর্যন্ত মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। তাহলে কি টাকা আর আসবে না? সে নিয়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা খুবই চিন্তিত আছেন। নবান্ন থেকে বড় আপডেট দিল, কবে টাকা দেবে সে নিয়ে এই বিরাট বড় আপডেট দিল। এ নিয়ে আপনারা সমস্তটাই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, কি কি জানিয়েছে নবান্ন থেকে, কত তারিখ থেকে টাকা দেবে, সমস্তটাই আমরা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেদের জন্য বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বিগত কয়েকদিন সার্ভারের গন্ডগোল থাকার কারণে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেরা অনেকে চিন্তিত ছিল লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কি আর পাবে না, কারণ সেপ্টেম্বর মাস শেষ হতে চলেছে, এখনও পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা আসেনি। সেই নিয়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা খুবই চিন্তিত আছে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের বিভিন্ন জেলায় টাকা পাঠানো হলো, কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অনেক মা বোনেদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা পায়নি। সেই নিয়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা খুবই চিন্তিত আছে, কারণ সেপ্টেম্বর মাস শেষ হতে চলেছে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা ভাবছে সেপ্টেম্বর মাস তো শেষ হতে চলেছে, তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা কি আর দেবে না। সেই নিয়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা খুবই চিন্তিত আছে, কারণ এই সমস্যা এর আগেও ঘটেছিল। কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পেতে, লক্ষ্মী ভান্ডার প্রকল্প হলো মা বোনেদের কাছে একটি আয়ের উৎস। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা খুবই চিন্তিত আছে, সেপ্টেম্বর মাস তো শেষ হতে চলেছে, তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কি আর দেবে না।
এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা, কারণ সময় পেরিয়ে গেলেও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা পায়নি, সেই নিয়ে মা বোনেরা চিন্তিত আছে, কারণ এই সমস্যা এর আগেও দেখা দিয়েছিল।
নবান্ন থেকে ইতিমধ্যে জানিয়েছে যে সমস্ত সমস্যা ছিল সেই সমস্ত সমস্যার সমাধান করেছে নবান্ন।
সেই নিয়ে নবান্ন থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কোন কোন মা বোনেরা অতিরিক্ত ডবল টাকা পাবে, এছাড়া কত তারিখে টাকা দেবে, নবান্ন থেকে কি কি জানিয়েছে, সেই নিয়ে নবান্ন একটি নোটিশ, তাই নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেরা যারা এখন অনেক মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি, তারা কবে টাকা পাবে? কারণ সেপ্টেম্বর মাসে 21 তারিখ হয়ে গেছে, তাই মা বোনেরা চিন্তিত আছে সেপ্টেম্বর মাসের টাকা কি আর দেবে না, সেই নিয়ে মা বোনেদের কাছে অনেক প্রশ্ন ঘোরাফেরা করছে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেরা, তাই মা বোনেদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ পূর্ব পরিসংখ্যান বলছে 2 তারিখ থেকে টাকা ছাড়া হলে 2 তারিখ থেকে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যায়। এছাড়া অনেক মা বোনেরা লাস্টের দিকে এসে টাকা পায়। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, মা বোনেদের জন্য কোনো চিন্তা করার কারণে নবান্ন থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তাই কিছু সমস্যা থাকার কারণে টাকা দিতে দেরি হচ্ছে, তাই মা বোনেদের কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, টাকা দিতে দেরি হয়েছে, তাই মা বোনেদের টাকা পেতে দেরি হচ্ছে, তাই মা বোনেদের আরও 3 থেকে 4 দিন অপেক্ষা করতে বলা হয়েছে, তারপরেই মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এছাড়া বলা হয়েছে বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, সমস্ত ভাতার টাকা ছাড়া হয়ে গেছে, আপনারা কোনো রকম চিন্তা করবেন না, আপনারা সমস্ত টাকাই পেয়ে যাবেন এই সেপ্টেম্বর মাসে। তাই আপনাদেরকে 3 থেকে 4 দিন অপেক্ষা করুন, আপনাদের 3 থেকে 4 দিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, তাই মা বোনেরা আপনারা কোনো রকম চিন্তা করবেন না, কারণ আপনারা সেপ্টেম্বর মাসে সকল মা বোনেরাই টাকা পাবেন। তাই 3 থেকে 4 দিন আপনারা অপেক্ষা করুন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এছাড়া বন্ধুরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জেলা অনুযায়ী টাকা ছাড়া হয়েছে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 2 কোটির ওপরে মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়। একসঙ্গে সকল মা বোনেদের টাকা পাঠানো তো সম্ভব নয়, তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা আমরা কোনো চিন্তা করবেন না, আপনার 3 থেকে 4 দিন অপেক্ষা করুন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন।
এবার দেখুন বন্ধুরা, কোন কোন মহিলারা ডবল টাকা পাচ্ছে। নবান্ন সূত্রে খবর, এই সেপ্টেম্বর মাসে অনেক মহিলারা আগের তুলনায় বেশি টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এই সেপ্টেম্বর মাসে আগের তুলনায় অনেক মহিলার অতিরিক্ত টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, বাংলায় যত ধরনের প্রকল্প চালু আছে তার থেকে অন্যতম প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রতি মাসে কোটি কোটি মা বোনেরা এই প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছে। এছাড়া নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আরো নতুন করে মা বোনেরা যুক্ত হচ্ছে। নবান্ন নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রকের ঘোষণা অনুযায়ী একই গ্রামে একই পাড়ায় থাকা কিছু সংখ্যক মহিলাদের 1000 ও 1200 টাকা পাওয়ার কথা থাকলেও ওনাদের অ্যাকাউন্টে ডবল টাকা আসছে। সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাচ্ছে। জানা গেছে আগস্ট মাসে সার্ভারে গন্ডগোল থাকার কারণে লক্ষ লক্ষ মা বোনেরা টাকা পায়নি। যে সমস্ত মা বোনেরা টাকা পায়নি, তপশিলি জাতি ও উপজাতির মা বোনেরা 2004 টাকা ও জেনারেল বা ওবিসি মা বোনেরা ২০০০ টাকা পাচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আগস্ট মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সার্ভারের প্রবলেম থাকার কারণে যে সমস্ত মা বোনেরা টাকা পায়নি, যে সমস্ত মা বোনেরা আগস্ট মাসের টাকা পায়নি, এই সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাচ্ছে। তপশিলি জাতি ও উপজাতির মা বোনেরা পাচ্ছে ২৪০০ টাকা, জেনারেল বা ওবিসি মা বোনেরা পাচ্ছে ২০০০ টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এছাড়া বন্ধুরা আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করে অতি অবশ্যই দেখে নেবেন, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের automatic bank account number change হয়ে যাচ্ছে। কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অনেক মহিলারা আগে টাকা পেলেও এখন আর টাকা পাচ্ছে না, কারণ ওনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ হয়ে যাচ্ছে, অন্য ব্যাংকে টাকা চলে যাচ্ছে। তাই বন্ধুরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অতি অবশ্যই চেক করে দেখে নেবেন, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে কিনা অতি অবশ্যই চেক করে দেখে নেবেন। আমার এই ভিডিও ডেসক্রিপশনে সেই লিঙ্কটি দিয়ে রাখবো, সেই লিঙ্কের মাধ্যমে অটোমেটিক চেক করতে পারবেন। এছাড়া বন্ধুরা যদি অন্য কারোর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেখিয়ে থাকে, অতি অবশ্যই আপনাদের ব্লক অফিস বা কর্পোরেশন অফিসের যে বিএসকে সেন্টার আছে সেখানে গিয়ে অতি অবশ্যই যোগাযোগ করবেন। যদি অন্য কারোর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেখিয়ে থাকে, আপনার সঠিক ডকুমেন্টস নিয়ে গিয়ে যোগাযোগ করবেন, অতি অবশ্যই ওনারা সেটি ঠিক করে দেবে। এছাড়া বন্ধুরা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি না করা থাকে, অতি অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলার যদি কোনো রকম খবর থাকে তো আমরা এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া আপনি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। Thank you, ধন্যবাদ, নমস্কার।